Audio Jungle.
এনআইএ তদন্তের দাবি করছেন জগদ্দল থানার ঢিলছোড়া দূরত্বের গুলিতে মৃত অশোক সাহের পরিবার। প্রসঙ্গত, রবিবার সকাল আটটা পঁয়তাল্লিশ নাগাদ জগদ্দল থানার দূরে চায়ের দোকানে বসে থাকা তৃণমূল বারো নম্বর ওয়ার্ড সভাপতিকে এলোপাথাড়ি গুলি করে দুষ্কৃতিকারীরা। পুলিশ ঘটনায় জড়িত কৌশর আলীকে গ্রেপ্তার করেছে, কিন্তু ঘটনার মূল অভিযুক্তরা এখনও বেপাত্তা। শুক্রবার মৃতের ভাই কিশোর সাহের দাদা খুনের বিচার পেতে এনআই তদন্তের দাবি করলেন।
পুলিশ তো কিছু করবে না। আমি দু হাজার তেইশ সালে গুলি লেগেছে দাদাকে আমার, ওই সময় বুঝে গেছি কি পুলিশ কিছু করবে না। কেন দু হাজার তেইশ সালে গুলি লেগেছে দাদাকে, ফুটেজ এসেছে, যা জামা কাপড়া পেনেছে সব এসেছে পুলিশ কাছে, সব সবুত দেওয়া গেছে, কিন্তু পনেরো দিন কুড়ি দিন মধ্যে বের হয়ে গেছে টাকা খেয়ে। ওই দিন আমি বুঝে গেছি পুলিশ হেল্প করবে না। আর মেন কথা, থানা কাছে মার্ডার হয়েছে, দুবার হয়েছে। আমার দাদা শরীর কুড়ি পনেরো কুড়ি মিনিট ওখানে পড়েছে, কোনো পুলিশ আসেনি। ঠিক আছে, সেটিং আছে, থানা গলি, থানার পাশে গলি, সব জায়গা মাস্তান আছে, ওই গলি দিয়ে আসছে, পুলিশ কেন কিছু করছে না? পুলিশ তো সেটিং আছে না, এমএলএর সাথে, কাউন্সিলর সাথে, লোকাল রাজনীতিক লোকের সাথে যুক্ত আছে, পুলিশ কিছু করবে না। আমি চাইবো রাজপাল সাথে যাব, না হলে এনআইএ করবো, হাইকোর্টে যাব, কিছু করার নেই।
তা পুলিশের তদন্তের প্রতি আপনাদের
কিছু করছে না তো, ও তো যুক্ত আছে টাকা খেয়ে, টাকা খেয়ে যুক্ত আছে ও।
আপনার কোন তো আপনারা আগামী দিনে কি তাহলে রাজ্যপালের কাছে যাচ্ছেন?
আমি যাবো, দেখছি দু তিন দিন দেখে নি, পুলিশ কিছু না করলে যাব। পুলিশকে তো টাইম দিতে হবে, এখন তো দু দুদিন হয়েছে, আর এক দুদিন দেখে নি, পুলিশ কিছু না করলে যাব। কিছু করবে না তো আমি জানি, পুলিশ কিছু করবে না, সেটিং আছে, সবচেয়ে বড় সেটিং আছে এর মধ্যে রাজ পান্ডের। পুরো এলাকা ভাটপাড়া খারাপ করেছে রাজ পান্ডে। ওর এফআইআর নাম দিতে গেলে বলছে ওর নাম লিখবো না পুলিশ। কেন লিখবে না? ডাইরেক্ট বলছে ওর নাম লিখবো না, কেন লিখবে না?
ঘটনার পরে কোনো স্থানীয় বিধায়ক কি এসেছিল?
কেউ কেউ আসেনি তো, সব তো সেটিং আছে। ডাইরেক্ট বলছে এসে, বিধায়ক এসেছে, ডাইরেক্ট বলছে আমার হাত নেই, তোমার সঙ্গে তো এইসব কথা ছিল না, আমার হাত নেই, সব যুক্ত আছে, ছাড়বো না কাউকে। আমার তো সব শেষ হয়ে গেছে, ছাড়বো না কাউকে,
আপনারা এনআইএ তদন্ত দাবি করছেন?
সব কিছু করবে, যা হলে করব, কিন্তু ছাড়বো না কাউকে।
আপনার নাম?
কিশোর সাহ, ছোট ভাই।
আপনি কি এখন?
পুলিশের উপর তাদের আস্থা নেই।
বাবা,
এই এনআইএ, সিবিআই, ইডি এগুলো হচ্ছে বিজেপির এজেন্সি। এরা হচ্ছে তাদের দলদাস, যা বলে তাই করে। এরা হচ্ছে তাদের এখন সে ব্রাঞ্চ অফিস হয় না, সে ব্রাঞ্চ অফিসের মতন কাজ করছে। তো কেউ না কেউ তাদের এগুলো বোঝাচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। মানুষ দেখেছে, বাংলার মানুষ দেখতে পেয়েছে যে আরজিকরের ঘটনাতে যা তথ্য পুলিশ দিয়েছিল, বাঙাল পুলিশ, এবং যে নথিপত্র জোগাড় করে পুলিশ দিয়েছিল, তার থেকে একটা বেশি ইস্যু বা একটা পাতাও কিন্তু সিবিআই যোগ করতে পারেনি। তাহলে আজ থেকে নব্বই দিন আগে ঘটনা ঘটার বাহাত্তর ঘন্টার মধ্যেই যে তথ্য বেঙ্গল পুলিশ দিয়েছিল সেটাই রয়ে গেল। তাহলে এখানেও বেঙ্গল পুলিশ ঠিক সুযোগ মতন, সময় মতন কাজটা করছে, তদন্তও চলছে। আমি এই মুহূর্তে কিছু বলবো না, খুব শিগগিরই আসামিরা ধরা নিশ্চয়ই পড়বে। কোথায় যাবে পালিয়ে?
তো গ্রেপ্তার করতে পেরেছে
এখনো সব ঘুরিয়ে বেড়াচ্ছে দাদা, সব ঘুরিয়ে বেড়াচ্ছে, সব সেন্টার পেয়েছে। এখানে লোকাল নেতাই সেন্টার দিয়েছে তো।
লোকাল নেতারা সেটা,
হ্যাঁ, আমার দাদা তো ছিল না বারো নম্বর ওয়ার্ড প্রেসিডেন্ট, ওকে খুন করা দিয়ে হয়েছে সব সেটিং করে, এখানে লোকাল নেতা সেটিং করে খুন করা দিয়েছে। কি উনি সিন্ডিকেট চাইন না, এরা সব সিন্ডিকেট করে হুকিং লাইন চালায়, গাঁজা বিক্রি করে, হিরোইন বিক্রি করে, রোড বিক্রি হবে, রোড বনবে টাকা চাইবে, ঘর রং করবো টাকা চাইবে।
মানে যা করবে তা।
হ্যাঁ, একটা ফ্ল্যাট তৈরি হবে দশ লাখ দিয়ে দিবি, আর একটা ফ্ল্যাট দিয়ে দিবি, তুই ফ্ল্যাট তৈয়ারি কর, ভালো করে কর, খারাপ করে কর, আমি আছি। মুসফল ওকে কাগজ দিয়ে দেয় তুমি বানাও।
মানে আপনারা এই মুহূর্তে কি করবেন, কি
এইসব তো চলছে এইখানে। এখন আমি রাজপাল কাছে যাব, গৃহ মন্ত্রণালয়ের কাছে যাবো, আর কারো উপর বিশ্বাস নেই।
মানে রাজ্য পুলিশের উপর
না না না, আমি হারিয়ে কালকে তো দেখছি পুরো যত গুন্ডা আছে সব ঘুরিয়ে বেড়াচ্ছে, ওপেন, পুলিশ কিচ্ছু করছে না।
ওপেন,
আমি বারবার ফোন করছি।
মানে থানার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, কালকে তো আমি ওইখানে থানার কাছে গেলাম, বাইক নিয়ে ঘুরে আসছে যাচ্ছে, আমাকে দেখছে, কি বলবো বলুন।
মানে আপনার ভাই যেটা বলছিল যে আরো একটা কোনো খুন তারা করতে পারে বা আপনাদের পরিবারের কাউকে,
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো বলছে তো, কমেন্ট করছে, আমাকে তো বলিনি, কমেন্ট করছে, কানে আমায় এসেছে, কমেন্ট করছে, আর একজনকে মারবো, আর দুজনকে মারবো। আরে মার না, কত খামা আছে, কোনো দিন তো সত্তা চেঞ্জ হবে, তারপরে তো বুঝবে। এখনও একটা লোক আছে পুরো মাটিতে করে দেবে ওদেরকে, আমি ওই উপর বিশ্বাস আছে, ওই করবে। এই না এনআইএ, আমি তো রাজপালকে বলি তো, রাজপাল কাছে যাবো, এনআইএ করে, সিআইডি করে, আইডি করে, DID করে, আমি কিছু ও সব আর উনি উপর দায়িত্ব আমি ছেড়ে দেবো।
এনআইএ তদন্ত কি চাইছেন আপনি?
আমি দিল্লি যাব দুদিন মধ্যে, তিন দিন মধ্যে গৃহ মন্ত্রণালয়ের কাছে যাবো, বলবো এইখানে কিচ্ছু হচ্ছে না, ভাটপাড়া কিচ্ছু হচ্ছে না, আপনি বিশেষ করে ধ্যান দিন, এখানে গন্ডগোল হয়েছিল, এইখানে দঙ্গা হয়েছিল, আপনি দেখুন। না হলে আমি অমিত শাহ কাছে যাব, বলবো এই বিষয়ে বলবো আমি।
আপনার নাম?
প্রদীপ কুমার শাহ।
এটাকে আইনের সমর্থন? যার বাড়ি যার ছেলে খুন হয়েছে সে বলছে অমুক লোক খুন করেছে, আর পুলিশ তদন্ত না করে এফআইআর তো বলছে নেব না, এটা কি আইনসঙ্গত? যার পরিবারই বলছে কি রাজ পান্ডে খুন করেছে, খুন করিয়েছে, সঙ্গে ছিল, দাঁড়িয়ে ছিল, আর তারপরে তার নামে এফআইআর নিচ্ছে এখানকার পুলিশ। তার তার তারপরে তো এটাই বেঁচে আছে কি রাজ্যপাল, হোম মিনিস্টার বা এনআইএ তদন্তের দাবি জানানো, এর ছাড়া তো কোনো উপায় নেই। অলরেডি আমরা এনআইএ তদন্তের জন্য যে আইনি প্রক্রিয়া, সে তার জন্য যেহেতু এই কেসে থ্রি বাই ফোর লাগিয়েছে, তারা দিয়েছে, ভুল করে মানে এটা মাথা থেকে বেরিয়ে গেছে, বাধ্য হয়ে দিয়েছে, যেহেতু বোম ইনজোর্ড হয়েছে তখন দিতে হয়েছে। এমনি এই কেসটা থ্রি বাই ফোরে কেসটা এনআইএ নিতে পারে, তা সত্ত্বেও আমরা হাইকোর্টেও যাচ্ছি, অমিত শাহজির কাছে আমরা ওটা পাঠিয়েছি ওই এফআইআর কপি, আপনারা আগামী দিন দেখতে পারবেন। ভারতীয় জনতা পার্টি শুধু নয়, দিল্লি সরকার যারা সত্যিকারের সরকার আছে তারা এই পরিবারের পাশে থাকে। তাদের প্রত্যেকটা পরিবারের লোকেরা বলেছে এই পুলিশের উপরে আমার আস্থা নেই, সিবিআই চাই, এনআইএ চাই। প্রত্যেক জায়গা আপনি যদি আপনার লাইব্রেরিতে যান, খুঁজে বের করুন, তাহলে এটা পাবেন। কোথায় শওকত মোল্লার বিরুদ্ধে ওই ওই পার্টির লোকরা লোকরা বলেছিল কি তৃণমূলের লোকরাই আমার ভাইকে, আমার স্বামীকে খুন করেছে, আজকেও এখানে বলছে আমার ভাই আমার দাদাকে খুন করেছে। তো আর।
Audio Jungle.